নমস্কার, অভিনন্দন জুয়েলার্সের পক্ষ থেকে আজ আমি আবারও চলে এসেছি একটা শর্ট ভিডিও নিয়ে। আজ কিন্তু এসেছি আমাদের একদম খুদে কাস্টমারদের জন্য এক ঝাঁক কালেকশন নিয়ে। সবসময় গয়না মাত্রই কিন্তু বড়দের জন্য নয়, এখানে ছোটদের জন্য আমাদের নানান রকম সুন্দর সুন্দর কালেকশন রাখা আছে। আজকে শুরু করছি তাদের জন্য ব্রেসলেটের কালেকশন দিয়ে। তাহলে চলুন শুরু করা যাক। শুরু করছি এই ডিজাইনটা দিয়ে। দেখুন দুদিকে রয়েছে এইভাবে চেন এবং মাঝখানে থাকছে এই যে এইভাবে মোটিভটা। আমি হাতে পরছি, এই যে এগুলো কিন্তু বেবি বয় বা বেবি গার্ল দুজনেই পরতে পারে। আপনারা উপহার হিসেবে সবাইকে দিতে পারবেন। এটার ওয়েট যাচ্ছে 2 গ্রাম 505 মিলিগ্রাম এবং এটার প্রাইস যাচ্ছে অ্যাপ্রক্স 35,000 টাকার মধ্যে। চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে। এটা যাচ্ছে নেক্সট ডিজাইনটি। এভাবে যাচ্ছে দুদিকে সরু চেনের মধ্যে এবং মিডিলে যাচ্ছে এই যে এইভাবে নানা রকম বিডসের কাজ, এই যে রেক্ট্যাঙ্গেল ডিজাইনের মধ্যে দিয়ে যাচ্ছে। আমি হাতে আবার পরে দেখাই, এই যে এই এটা কিন্তু ওদের হাতে আরও বেশি সুন্দর লাগবে। একটা ছোট্ট ছোট্ট হাতে যখন এই সোনার ব্রেসলেটটা তারা পরবে আরও হাতটা ঝলমল করবে। এটার ওয়েট যাচ্ছে 3 গ্রাম 835 মিলিগ্রাম এবং এটার প্রাইস যাচ্ছে অ্যাপ্রক্স 55,000 টাকার মধ্যে। চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে। এটা যাচ্ছে লাইট ওয়েটের মধ্যে এবং দুদিকে যাচ্ছে এভাবে সরু চেন এবং মিডিলে যাচ্ছে একটা ছোট্ট ফ্লাওয়ার এবং দুদিকে দু সাইডে যাচ্ছে দুটি ছোট্ট ছোট্ট পাতা। এই যে হাতে পরছি, এইভাবে জিনিসটা আসবে। এটার ওয়েট যাচ্ছে 3 গ্রাম 600 মিলিগ্রাম এবং এটার প্রাইস যাচ্ছে অ্যাপ্রক্স 50,000 টাকার মধ্যে এটার প্রাইস থাকছে। চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে। এই যে দুদিকে যাচ্ছে এভাবে চেন যেমন হয় এবং মাঝখানে যাচ্ছে দেখুন এই চারটি পাতা একসঙ্গে যোগ হলে যেমন হয় ঠিক ওই রকম। এই যে আমি হাতে পরে দেখাচ্ছি, এই যে দেখুন এই জিনিসটা আসছে, ঠিক এই লুকটা আসবে। এটার ওয়েট যাচ্ছে 2 গ্রাম 350 মিলিগ্রাম এবং এটার প্রাইস যাচ্ছে অ্যাপ্রক্স 35,000 টাকার মধ্যে। চলে যাচ্ছি আজকে বেবি ব্রেসলেটের একদম লাস্ট সেগমেন্টে। এগুলো ছাড়াও কিন্তু নানান ডিজাইনের ব্রেসলেট বা জুয়েলারি আমাদের দোকানে আছে, তার জন্য অবশ্যই আপনাদেরকে দোকানে আসতে হবে। এই যে দেখুন ডিজাইনটি হাতে পরলে ঠিক এই লুকটা আসছে, ওদের হাতে আরও বেশি মানানসই হবে। ওয়েট যাচ্ছে 4 গ্রাম এবং এটার প্রাইস যাচ্ছে অ্যাপ্রক্স 55,000 টাকার মধ্যে।